মানিস স্কোয়ারে এমনিতেই তো খুব ভিড় থাকে, সানডে বলে কথা। দেখুন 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 দেখুন।
হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। অনেক দেরি হয়ে গেল ভ্লগটা দিতে। আমি চলে গেছিলাম শান্টুদার জন্মদিনে। তো শান্টুদা জন্মদিনটা সেলিব্রেট করেছিল কোথায় সেটা অবশ্যই দেখাচ্ছে। তার আগে আমি চলে গেলাম বেলাভিটা থেকে তার জন্য একটা গিফট কিনতে। যেতে যেতেই দেখলাম ভোলাদা আমার জন্য বাইরে দাঁড়িয়ে আছে, যায়নি। তাই এই যে দেখতে পাচ্ছ হাঁকা, এখন আমরা হাঁকাতেই যাচ্ছি।
আর এদিকে খাওয়া স্টার্ট করে দিয়েছে। ছোট্ট, আচ্ছা এই সবে এলি, হঠাৎ স্টার্টার হলো। হ্যাঁ thank you, ভালো করেছিস। এখানে প্রচুর আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাবে তুমি? এখানে চিকেন মাঞ্চুরিয়ান, সব চাইনিজ। এখন স্টার্টার নিয়ে নিয়েছি, যেগুলো আমি ভালোবাসি সেগুলো নিয়েছি, আর সবার জন্য এক্সট্রা করে নিয়েছি, মানে এত লোক সব খাবার শেষ হয়ে যাচ্ছে। ওই পিয়ালিদের বুদ্ধিটা বলেছে যা খাবি তার থেকে তিন চারটে এক্সট্রা নিতে। আমি এত কিন্তু খাবো না, আমি কিন্তু জাস্ট সবার জন্য নিয়েছি। যাও দাদা কি প্লেটটা নাও, তাড়াতাড়ি যাও। এটা আমার ফেভারিট। Crispy potato. হুম, আর এটা হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন বা এরকম দিয়ে বিভিন্ন রকম ভেজিটেবলস দিয়ে করেছে। তুমি কি খাচ্ছ পিয়ালিদি? কি খাচ্ছ? স্যুপ। ওই পাঁপড়টা আমাকে দাও তো একটুখানি। Thank you. এটা মনে হচ্ছে কি পাঁপড় বুঝতে পারছি না আমি এখন, মনে হচ্ছে বলে থেমে গেলাম। খেয়ে দেখি কেমন লাগছে। না ভেবেছিলাম প্রন পাঁপড়, কিন্তু প্রন পাঁপড় নয়।
এই এগুলো নিয়েছিস?
খাওয়া দাওয়া তো অনেক হলো, এই যে পরিচয় করে দিলাম আমাদের শান্টুদা, আমাদের আজকে বার্থডে বয়, যে আমাদের ট্রিটটা দিয়েছে। তো আপনারা সবাই চাইলে শান্টুদাকে বিলেটেড বার্থডে উইশ করতে পারেন। তো আমাদেরকেও বাড়ি ফিরতে হবে, তাই বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়েছি।
বার্থডে পার্টি তো শেষ, বৃষ্টিটা এখন নেই, তো আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। এখন চলো বাড়ি যেতে হবে, বৃষ্টি নামার আগে আর কি আমাদের বাড়ি পৌঁছাতে হবে। Tata, good night, bye.